আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই আষাঢ় মাসে এই আজকের দিনটা খুবই অন্ধকার, প্রায় রাত্রের মতন দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দশটা আঠারো বাজে, সকাল দশটা আঠারো বাজে। এখন কিন্তু রোদ ওঠার কথা। আকাশটা দেখেন কত অন্ধকার, অবিকল রাত্রের মতন, আচ্ছা রাত বলেই চলে। আমার মনে হয় না এই পনেরো বিশ বছরের ভিতরে এইরকম অন্ধকার আমি দেখছি, আমার মনে হয় না। এটি সর্বপ্রথম এমন অন্ধকার দেখা যাচ্ছে। দেখেন ক্যামেরা কোনো দিকে আলো ধরতে পারতেছে না এই অন্ধকার কারণে। এখন কিন্তু দশটা আঠারো বাজে, সকাল দশটা আঠারো। সূর্যে কোনো দেখাই পেলাম না ভোর সকাল থেকে। কি একটা দুর্যোগ দেখেন, বৃষ্টি নামছে সকাল থেকে, জানি না কখন বন্ধ হবে এই বৃষ্টি। দেখতেই পারতেছেন খুব খুব সমস্যা আছে এখন, সবাই ঘর থেকে বাইর হওয়া যাচ্ছে না লাইট ছাড়া। এই ঠিক দুপুরবেলা ঘর থেকে বাইর হলেও এখন লাইট লাগবে, যে অবস্থা। দেখতে পাচ্ছেন একটু সুন্দর বৃষ্টির সাথে সাথে অন্ধকার নেমে আসছে, আরো অন্ধকার ধীরে ধীরে বাড়তেছে। এখন কিন্তু লাইট ছাড়া বার হওয়া যাবে না। এই দিনের বেলায় প্রায় দশটা উনিশ বাজে, এই টাইমে এইভাবে অন্ধকার থাকার কোনো কথাই ছিল না। দেখেন সব কিন্তু অন্ধকার, এখন কিন্তু দিনের বেলা। এখন বের হলে যারা বের হবেন এই সকাল সকাল অবশ্যই হাতের লাইট নিয়ে বের হবে। দেখতে পাচ্ছেন দিনের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এই বৃষ্টি পানি, ভারী বৃষ্টি, এবার পানি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, লক্ষণে বলে দিতেছে। সবাই তার সাবধানে থাকার জন্য অনুরোধ রইল। বৃষ্টি বাড়তি আছে, বাড়তি আছে, বৃষ্টি কিন্তু কমার দিকে কোনো নমুনা দেখা যাচ্ছে না। এই মুহূর্তে বৃষ্টি খুবই বেশি, আপনারা বৃষ্টি শব্দ শুনতে পারতেছেন, খুবই ভয়ঙ্কর বৃষ্টি। সবাই সবাই একটু সতর্কতাভাবে থাকবেন। দর হইল, দর হইল সবার জন্য।